করে বলতে চাই তাহলে বলতে পারি যে পরমাণুতে ইলেকট্রন সংখ্যা সুনির্দিষ্টভাবে নির্ণয় করার জন্য যে চারটা সংখ্যার সেট ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। পরমাণুতে ইলেকট্রনের অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয় করার জন্য যে চারটি সংখ্যার সেট ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। ঠিক আছে, এখন কোয়ান্টাম সংখ্যা হচ্ছে কয় প্রকার জানেন? কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার, আমরা সবাই জানি এটা। কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার। এক হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এখান থেকে কোয়েশ্চেন আসবে, কোয়ান্টাম সংখ্যা থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন আসবে কোয়ান্টাম সংখ্যা থেকে, শুধু একটা টপিক থেকে। প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। ওকে, এই চার প্রকারের কোয়ান্টাম সংখ্যা আছে। হ্যাঁ, এক্সাম নিব আপনাদের, পরিমাণগত এক্সাম হবে আগামীকালকে, আর গুণগত এক্সাম হবে তারপরের দিন, মানে শনিবার। শুক্রবার পরিমাণগত এক্সাম দিবেন, শনিবার গুণগত এক্সাম দিবেন, ঠিক আছে? তাইলে দেখেন এই যে এখানে এই যে কোয়ান্টাম সংখ্যা আমাদের চার প্রকার পাইলাম, আমরা এই চার প্রকার নিয়েই কথাবার্তা বলবো এখন। আপনারা একটু গভীর মনোযোগ দিবেন, কারণ বইয়ের মধ্যে কোয়ান্টাম সংখ্যার এই টপিকটা ভুল আছে। প্রধান কোয়ান্টাম সংখ্যা, এর আরও নাম আছে, এর নাম হইতে পারে orbit, এর নাম হইতে পারে কক্ষপথ, এর নাম হইতে পারে শক্তি স্তর, ওর নাম হইতে পারে ইলেকট্রনের রাস্তা। এতগুলো নাম ওর হইতে পারে, শেল হইতে পারে, ঠিক আছে? অবশ্যই এক্সাম টাইমটা পোস্ট করে দিব আমরা, don't worry, তোমরা টেনশন করার দরকার নাই। হ্যাঁ, আমরা যখন দায়িত্ব নিছি অবশ্যই আমরা এই পুরো সিস্টেমটাকে সাজিয়ে দায়িত্ব নিছি, তোমরা একদম টেনশন করো না, তোমরা শুধুমাত্র আমাদের ইয়েগুলো ফলো করতে থাকো। এখন দেখো, orbit, কক্ষপথ, শেল, শক্তি স্তর, ইলেকট্রনের রাস্তা।
এখানে যে কোয়ান্টাম সংখ্যা আর যে প্রধান কোয়ান্টাম সংখ্যার যে নামগুলো পাইলাম, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করে। দেখো n equal 1 2 3 infinity পর্যন্ত এন এর মান 1 2 3 4 5 সকল পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এন এর মান 1 হইলে সেটা হচ্ছে কে শেল, এন এর মান 2 হইলে এল শেল, এন এর মান 3 হইলে এম শেল, ঠিক আছে। আর যদি আমরা চিন্তা করি যে এখানে ব্যাসার্ধ বড় কার, ব্যাসার্ধ হচ্ছে কার বড়, 1 2 3 এই তিনটার মধ্যে ব্যাসার্ধ বড় কার, যদি আমি রেডিয়াস চিন্তা করি আর এম এর ব্যাসার্ধ সবচেয়ে বড়, তারপরে হচ্ছে আর এল এর ব্যাসার্ধ, তারপর হচ্ছে আর কে এর ব্যাসার্ধ। হ্যাঁ, যত বড় হবে ব্যাসার্ধ তত বড় হবে। এরপর দেখো এনার্জি, এনার্জি বেশি কার, এনার্জি বেশি হচ্ছে এম এর, তারপর হচ্ছে এল এর, তারপর হচ্ছে কে এর এনার্জি বেশি, ঠিক আছে। আমরা এটা মনে রাখবো। তাইলে কক্ষপথ হইল কি, এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা তার নাম হলো orbit, তার আরেকটা নাম কি orbit, এবং তাকে আমরা কক্ষপথ নামে ডাকি, শেল, শেল নামেও ডাকি, শক্তিস্তর নামেও ডাকি, ইলেকট্রনের রাস্তা, এই কয়েকটা নামে তারে আমরা ডাকি। এন এর মান হইতে পারে 1 2 3 ইনফিনিটি পর্যন্ত, এন এর মান সকল পূর্ণ সংখ্যা হওয়া সম্ভব। ওকে, ঠিক আছে। এবার দেখেন এটার মধ্যে তেমন একটা মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা, এটার মধ্যে তেমন একটা পড়াশোনা নাই। এবার সহকারী কোয়ান্টাম সংখ্যা 2 নাম্বার সহকারী কোয়ান্টাম সংখ্যা, ওর আরও কিছু নাম আছে। ওর নাম হলো সাবশেল, ওর নাম হলো সাবশেল, ওর নাম হলো সাবশেল, আর ওর নাম হলো অরবাইটালস বা অরবিটালস, অরবিটালস, ঠিক আছে। এখন দেখেন এই সহকারী কোয়ান্টাম সংখ্যাকে কি কি নামে ডাকা হয় সেটা জানলাম। এবার আমরা ওকে কি দিয়ে প্রকাশ করে, এল দিয়ে প্রকাশ করে। সহকারী কোয়ান্টাম সংখ্যাকে সাধারণত এল দিয়ে প্রকাশ করে। এল এর মান হচ্ছে 0 থেকে n-1 পর্যন্ত। আপনারা অনেকেই এগুলো জানেন, n-1 পর্যন্ত, 0 থেকে n-1 পর্যন্ত। তাহলে দেখেন এল ইকুয়াল হচ্ছে 0 থেকে n-1 পর্যন্ত। তাইলে আমি যদি বলি যে এন ইকুয়াল 4 হইলে এল এর মান কত, এন ইকুয়াল 4 হইলে এল এর মান কত, এন ইকুয়াল যদি 4 হয় তাহলে এল এর মান কত হবে, এন ইকুয়াল 4 এল এর মান কত হবে, এল এর মান হবে 0 থেকে 4 - 1 পর্যন্ত, মানে 3 পর্যন্ত, 0 1 2 3। এন ইকুয়াল 4 হইলে এল এর মান হবে 0 1 2 3। এখন দেখেন আমি কয়েকটা মান লিখছি। এন ইকুয়াল যদি 1 হয়, এন ইকুয়াল 1 হইলে এল এর মান হয় 0, ঠিক আছে। এন ইকুয়াল যদি 2 হয় তাহলে এল এর মান হয় 0 1।
এন ইকুয়াল যদি 3 হয়, এল এর মান হয়, এন ইকুয়াল 3 হইলে এল এর মান হয় 0 1 2, ঠিক আছে। এখন এই যে এল এর মান, এল এর মান যদি 0 হয়, এটাকে আমরা বলি এস। এস আসছে কোন জায়গা থেকে? শার্প, শার্প থেকে এস আসছে। এস আসছে কোন জায়গা থেকে? শার্প থেকে আসছে। এখন দেখেন এস এদিকে হলো পি, এন ইকুয়াল যদি এই এল ইকুয়াল যদি 1 হয় সেটা হলো পি, আর এই যে দেখেন 2 হইলে ডি, আর এদিকে হলো F, 0 1 2 3, S P D F, S P D F, S P D F। ওয়ানের জন্য, শূন্যের জন্য এস, ওয়ানের জন্য পি, টু এর জন্য ডি, থ্রি এর জন্য কী হবে? এফ হবে, ঠিক আছে। এখন আমরা বলতে পারি যে আমাদের এইখানে শূন্যের জন্য এটা হলো এস, আর এটা যেহেতু প্রথম কক্ষপথ এর জন্য 1s, ওর জন্য এস, দ্বিতীয় কক্ষপথ 2s, P দ্বিতীয় কক্ষপথের জন্য 2। এই যে দেখেন এস 3 নম্বর কক্ষপথ, আর এই যে এটা হবে পি 3 নম্বর কক্ষপথ, আর এটা হলো ডি 3 নম্বর কক্ষপথ। এখন খেয়াল করেন, আমরা যদি এভাবে চিন্তা করি যে আমাদের এল এর মান পাইছি আমরা, এন এর মান পাইছি, এল এর মান পাইছি, ওকে ফাইন। আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পাইলাম। এটা হলো শার্প, প্রিন্সিপাল, ডিফিউজড, ফান্ডামেন্টাল। হ্যাঁ, এরপরে আপনার মনে যদি কোশ্চেন আসে ভাই এরপরে কি হবে, ই এফ জি, তারপরে হচ্ছে এইচ, তারপরে 7 হইলে আই, হ্যাঁ 8 হইলে জে, ওকে, হ্যাঁ এটা কাজে লাগবে আপনাদের। এরপরে দেখেন আমরা 3 নম্বর যেটা, সেটা হচ্ছে অরবিটাল নিয়ে চিন্তা করব। 3 নং হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কি দিয়ে প্রকাশ, এটার নাম হলো অরবিটাল। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার আরেকটা নাম হলো অরবিটাল। এখন দেখেন অরবিটাল এটা এম দিয়ে প্রকাশ করা যায়, এটা হচ্ছে এম দিয়ে প্রকাশ করা হয়, আর এম এর মান -এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত, -এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত, -এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত। এখন দেখেন আমাদেরকে যদি কেউ বলে L equal 2, L equal 2 হইলে এম এর মান কত? এম এর মান হচ্ছে -2 থেকে 0 সহ +2 পর্যন্ত। -2 থেকে এল এর মান যদি 2 হয় তাহলে এম এর মান কত হবে? -এল থেকে, -এল মানে -2 থেকে 0 সহ প্লাস, তাহলে -2 -1 0 +1 +2। হ্যাঁ, জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি। এরপরে দেখেন আমরা এখন এম এর মান লিখব, এম ইকুয়াল 0, এম ইকুয়াল হলো 0, তাহলে 1s, M equal হচ্ছে যে এখানে চিন্তা করো 0 2s, আর এই যে দেখো এল ইকুয়াল 1-এর জন্য কত হবে, এম এর মান 1-এর জন্য হবে -1 0 +1। তাই দেখো পি এর ভাগ হইল তিনটা, একটা হলো 2px, 2py, 2pz, ঠিক আছে। আর যদি আমি যে ওর জন্য চিন্তা করি, এম ইকুয়াল হচ্ছে 0, এম ইকুয়াল হচ্ছে -1 0 +1, তাহলে এদিকে যেটা হবে সেটা হলো 3px, 3py, 3pz। ভাইয়া সহকারী কোয়ান্টাম সংখ্যার নাম বলছি অরবিটালস, এস আছে কিন্তু এখানে, অরবিটালস বহুবচন, হ্যাঁ জীবন্ত জীবাশ্ম, জীবন, হ্যাঁ অরবিটালস, ওটা অরবিটালস। এখন আমাদের এইখানে এটা গেল। আর এই যে 2 এর জন্য এল ইকুয়াল যদি 2 হয় তাহলে এম এর মান হবে হচ্ছে আপনার -2 -1 0 +1 +2। তাহলে এটা হলো 3dxy, 3dyz, 3dzx, 3dx square y square, 3dz square, এই কয়েকটা। এবার দেখেন আমরা আসলে এখানে যেটা আছে এটা হইল orbit, orbit এটার নাম হইল অরবিটালস, জীবন্ত জীবাশ্ম অরবিটালস, আর এটা হইল অরবিটাল, অরবিটাল, ঠিক আছে। এখন দেখেন এরপরে এগুলো অরবিটাল। আপনাকে যদি বলে যে অরবিটাল কারা, আপনি তখন বলবেন যে S, P X, P Y, P Z এগুলো অরবিটাল, অথবা D X Y, D Y Z, D Z X, D X square Y square, not D X square minus Y square, আমরা বলবো D X square Y square, আর এলো ডি জেড স্কোয়ার, ঠিক আছে, ডি জেড স্কোয়ার। তাহলে এখন কথা হচ্ছে অরবিটাল আমরা বুঝলাম যে কে orbit, কে অরবিটালস আর কে অরবিটাল। এরপরে লাস্ট যে কোয়ান্টাম সংখ্যা সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। স্পিন কোয়ান্টাম সংখ্যা কি? স্পিন কোয়ান্টাম সংখ্যা হচ্ছে, স্পিন কোয়ান্টাম সংখ্যা হলো ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। এটা দুই ধরনের, একটা হলো প্লাস হাফ, একটা হচ্ছে মাইনাস হাফ। একটা হচ্ছে প্লাস হাফ আর একটা মাইনাস হাফ, এবং এটাকে এস দিয়ে প্রকাশ করে। স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এস দিয়ে প্রকাশ করে, অনেকে এমএস দিয়ে প্রকাশ করে, এমএস। হ্যাঁ, এখন এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে ভাইয়া কিচ্ছু বোঝায় না, এই দুইটা দিয়ে কিচ্ছু বোঝায় না, এই দুইটা দিয়ে বোঝায়। দেখেন এরকম তো, এটাকে যদি আপনি প্লাস হাফ ধরেন তাহলে এটা হবে মাইনাস হাফ। এর মানে ও যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, ও বিপরীত দিকে ঘুরবে। এখন আপনার ম্যান্ডেটরি না যে ওকে আপনি প্লাসই ধরতে হবে, ওকে আপনি চাইলে মাইনাস ধরতে পারেন, ওকে আপনি প্লাস ধরতে পারেন। That means মানে মাইনাস হাফ যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে প্লাস হাফ হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এটা হচ্ছে মেইন কথা, মাথায় রাখবেন ব্যাপারটা। মানে অনেকে বলে যে মাইনাস হাফ মানে ঘড়ির কাঁটার দিকে বা বিপরীত দিকে, এরকম ফিক্সড কোনো রুলস কেমিস্ট্রিতে নাই, ঠিক আছে। অনেক বইও আছে, সেটা কেমিস্ট্রি মানে নন কেমিস্ট্রি বলা যাবে আর কি। যাই হোক, এটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, এটা নিয়ে আহামরি কোনো কথাবার্তা নাই। তবে আমরা মনে রাখবো একই অরবিটালের যে দুইটা ইলেকট্রন তাদের দুইজনের স্পিন হবে দুই রকম। এবার আসেন আমরা কিছু জিনিস একটু বোঝার চেষ্টা করি। আমাদের এখানে এক নং কক্ষপথ, দেখেন এক নং কক্ষপথে অরবিটালস আছে কয়টা? এক নং কক্ষপথে অরবিটালস হচ্ছে একটা। দুই নং কক্ষপথে যদি আপনি চিন্তা করেন, দুই নং কক্ষপথ যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখবেন এখানে অরবিটালস আছে একটা, দুইটা। দুই নং কক্ষপথে অরবিটালস আছে দুইটা, এটা হলো orbit আর এটা হলো অরবিটালস। তিন নং কক্ষপথে তিনটা, চার নং কক্ষপথে চারটা, পাঁচ নং কক্ষপথে পাঁচটা, এনতম কক্ষপথে এনটি থাকবে। এনতম কক্ষপথে অরবিটালস থাকবে এনটি, এনতম কক্ষপথে অরবিটালস থাকবে এনটি, ঠিক আছে।
এখন খেয়াল করেন, এনতম কক্ষপথে আপনাকে যদি বলে কেউ যে 10 নং কক্ষপথে কতগুলো উপশক্তি স্তর থাকবে, তখন ঘাবড়াই যাওয়ার কিছু নাই। তখন ঠিক এভাবে বের করবেন যে 10 নং কক্ষপথে অরবিটাল থাকবে, এই অরবিটালস থাকবে বা উপশক্তি স্তর থাকবে 10টি। 10 নং কক্ষপথে উপশক্তি স্তর থাকবে 10টি। এরপর দেখেন আমরা হচ্ছে এখন অরবিটের সাথে অরবিটালের তুলনা করব। দেখেন 1 নং কক্ষপথে অরবিটাল হইল একটি, 1 নং কক্ষপথে অরবিটাল হচ্ছে একটি। 2 নং কক্ষপথে অরবিটাল হচ্ছে 4টি। দেখেন এই যে 4টি, 2 স্কোয়ার। 3 নং কক্ষপথে অরবিটাল হচ্ছে 9টি, 1 2 3 4 5 6 7 8 9, 9টি, 3 স্কোয়ার। খেয়াল করেন এখন এই যে 3 নং কক্ষপথে এখানে 9টি মানে 3 স্কোয়ারটি। আমরা এভাবে বলতে পারি না যে এনতম কক্ষপথে অরবিটাল হচ্ছে এন স্কোয়ারটি, তাইলে এনতম কক্ষপথে অরবিটাল কতটি হবে? এন স্কোয়ারটি। এনতম কক্ষপথে অরবিটাল থাকবে তাইলে এন স্কোয়ারটি। আচ্ছা আমাকে একটা কথা বলেন, এরকম এক একটা অরবিটাল, একটা অরবিটাল ধরেন 2s orbital, 2px orbital, 2py orbital, 2pz orbital, এগুলো এক একটা দুটি করে ইলেকট্রন ধারণ করতে পারে সর্বোচ্চ। এক একটি অরবিটাল সর্বোচ্চ দুটি করে ইলেকট্রন ধারণ করতে পারে। এখন দেখেন আমি যদি বলি যে এনতম কক্ষপথে অরবিটাল থাকে এন স্কোয়ার টি, এনতম কক্ষপথে অরবিটাল থাকে এন স্কোয়ার টি, একটি অরবিটাল, এবার দেখেন একটি অরবিটাল ইলেকট্রন ধারণ করে দুটি, তাইলে এন স্কোয়ার টি অরবিটাল ইলেকট্রন ধারণ করবে 2 n square t। N square t orbital electron ধারণ করবে কতটি? 2 n square t। বলছেন, আমি আবার বলি, এনতম কক্ষপথ অরবিটাল ধারণ করে এন স্কোয়ার টি, এক একটা অরবিটাল ইলেকট্রন ধারণ করে, তাইলে এনতম কক্ষপথ ইলেকট্রন ধারণ করে কতটি? 2 n square t। আপনারা এটা 9 10-এ পড়ছিলেন যে এনতম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2 n square t। এনতম কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2 n square t। ঠিক আছে। আর এখানে দেখো এল এর জন্য কয়টা এম এর মান হইতে পারে? এল এর জন্য কয়টি এম এর মান হইতে পারে? দেখেন এল এর জন্য এল এর জন্য এন এর মান হইতে পারে 2l + 1 এতটি। এখন দেখেন এল ইকুয়াল যদি 0 হয় তাহলে 2 × 0 + 1 মানে একটি। এল ইকুয়াল যদি 1 হয় তাহলে 2 × 1 + 1 মানে তিনটি। আপনি খেয়াল করেন এল এর মান যখন 0 আপনি এম এর মান পাইছেন একটা, এই যে একটা পাইছেন, একটা এস। এল এর মান যখন 1 তখন আপনি এম এর মান পাইছেন কয়টা? তিনটা। এল এর মান যখন 1 তখন আপনি এম এর মান পাইছেন তিনটা। আচ্ছা রাকিব মাহমুদ, তোমার কোশ্চেনটা অসাধারণ ছিল। হ্যাঁ দেখো এগুলো ফিক্সড না ভাইয়া, মানে -1-এর জন্য যে পিএক্স এটা ফিক্সড না। কেউ যদি বলে যে ভাই আমি এটা 0 লিখছি, এটা +1 লিখছি, এটা -1 লিখছি, আমি বলবো এটা হইছে। কেউ যদি বলে যে ভাইয়া না আমি এমনি না, আমি এটা +1 লিখবো, এটা 0 লিখবো, এটা -1 লিখবো, বলবো হইছে। কারণ এই মানগুলো ফিক্সড না, এই মানগুলো ফিক্সড না, ঠিক আছে, এই মানগুলো ফিক্সড না। হ্যাঁ শুধু একজন ইংলিশ রাইটার কেবল এগুলো ফিক্সড করছে, কিন্তু বাকিরা কেউ এটার সাথে একমত প্রকাশ করে নাই, ঠিক আছে। তাহলে গেছে, এখন এল এর মান পাইলাম। এখন এল এর মান যদি 2 হয়, এল এর মান যদি 2 হয় তাইলে এম পাবো কয়টা? 2 × 2 + 1 5টা। এই যে দেখেন ডি এর মান 5টা, ঠিক আছে। ওকে, এখন আমরা ছবি আঁকবো S P X P Y P Z, আর এই যে ডি এর যতগুলো আছে এগুলো সবগুলো ছবি আঁকবো আমরা এখন। এক্সামে এইরকম দেয় না, আপনি কনফিউজড হওয়ার কিছু নাই, একটু ভালো করে দেখেন কোয়েশ্চেনটা। কোয়েশ্চেনের বেসিক থিম এরকম না, হ্যাঁ কোয়েশ্চেনের বেসিক থিম এরকম না বাবা। এখন আমরা এস, এস কেমন? গোলক আকৃতির, গোলক আকৃতির এস। তারপরে দেখেন পিএক্স, পিএক্স কেমন? এই যে দেখেন ডাম্বেল আকৃতি, PX X X prime Y Y prime. Y কেমন? ওয়াই ওয়াই প্রাইম, ঠিক আছে। আর জেড কেমন হবে? Z Z prime, X X prime, Y Y prime. আচ্ছা গত বছর কিন্তু ডি এর ছবি আসছে, ডি এর যতগুলো আসছে, ডি এর যতগুলো আসছে তাদের ছবি আসছে, ডি এর যতগুলো আসছে এগুলো ছবি আসছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন দেখেন, এখন আমরা হচ্ছে ডিগুলো লিখবো, আপনারা একটু মনোযোগ দিবেন। হ্যাঁ, খুব ভালো মনোযোগ প্রয়োজন, কারণ এগুলো আসছিল একবার ঢাকা ইউনিভার্সিটিতে আসছে আর কি গতবার, তার মানে অন্য ইউনিভার্সিটিগুলোতে হয়তো বা এই টাইপের কিছু ছায়া কোশ্চেন আসতে পারে। ছায়া কোশ্চেন যেহেতু রিটার্ন নাই, টপিকটা তাইলে ইম্পর্টেন্ট হয়ে গেল আর কি। ঠিক আছে, X X prime Y Y prime, ঠিক আছে, এটা হলো ডি এক্স ওয়াই। তারপরে দেখেন, আচ্ছা আমি একটু বলি, এটাকে যদি আমি এক্স অক্ষ না ধরে যদি জেড অক্ষ ধরি, আপনারা কি কিছু মনে করবেন? কিছু মনে করিয়েন না, কারণ যে কোনো অক্ষকেই আপনি যে কোনো সাইডে ধরতে পারবেন। তাহলে দেখেন D Z X, D X square Y square, okay, D Z square আঁকি, D Z square. ছবিগুলো আপনারা এঁকে ফেলেন। এটা রিটার্ন আসছিল ডি এর যে অরবিটালগুলো, ওদের ছবি। কপাল ভালো থাকলে আরেকবার দিয়ে দিতে পারে।